আবারও চলে এসেছি একেবারে নতুন একটি রেসিপি নিয়ে। ফুটন্ত গরম তেলে ময়দা দিয়ে একটি ম্যাজিক দেখুন বন্ধুরা। চলুন আমি এই রেসিপিটা কিভাবে বানাই দেখে নিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না বন্ধুরা, প্লিজ স্কিপ করে দেখবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তবে চলুন কিভাবে এই ম্যাজিক রেসিপিটা তৈরি করে দেখে নিই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন চলে এসেছি আমি রেসিপিতে। এখানে আমি সয়াবিন নিয়েছি, এটা আমি হালকা লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি, তারপর খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি লবণ আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এবার দেব এক চিমটি করে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, এখানে জিরে গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা দেখতেই পাচ্ছেন এক চিমটি করেই আমি দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি সয়া সস, দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি সস এক চামচ। এই রেসিপিটা একেবারে নতুন বন্ধুরা, এই রেসিপিটা একেবারে ছোট বড় সকলেই পছন্দ করবে, এতটাই টেস্টি এই রেসিপিটা খেতে হয় বন্ধুরা, দুর্দান্ত। বিকেলে সন্ধ্যার সময় জমে যাবে, অসাধারণ খেতে হয় এই রেসিপিটা। তো বন্ধুরা এই সামান্য উপকরণগুলো দিয়ে আমি খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। খুব সুন্দর করে মেখে নিয়ে এটাকে আমি 5 থেকে 10 মিনিট রেস্টে রেখে দেব। এবার মাখা হয়ে গিয়েছে, এবার ঢাকা চাপা রেখে দেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে আমি এবার ঢেকে রেখে দিচ্ছি, 5 থেকে 10 মিনিট পর ফিরে আসছি। তো বন্ধুরা দেখুন আমি এখানে কড়াই চাপিয়ে দিয়েছি 10 মিনিট পর, আর হালকা তেলটা গরম হয়ে এলে আমি এখানে এক চামচ মতো আমি ময়দা দিয়ে দিচ্ছি। ময়দাটাকে আমি এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা একেবারে হালকা আছে এই রেসিপিটা তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা দেখুন ময়দাটা খুব ভালো করে মিলিয়ে নিয়েছি। এরপরে সে যে ম্যারিনেট করা সোয়াবিনটা আছে সেই সোয়াবিনটা আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে চিকেন বা মটন দিয়েও করতে পারেন। তো মটনটাকে একেবারে হালকা হালকা পিস করে নিতে হবে, তারপরে এটাকে করে এইভাবে ম্যারিনেট করে নিতে হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এখানে সবগুলোই সোয়াবিন একবারেই দিয়ে দিলাম, আর এটা কিন্তু হালকা আঁচে ভেজে নিচ্ছি। আর এটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে, আর ময়দাটাও সোয়াবিনের ওপর লেগে যাবে, আর ওপরটাও মুড়মুড়ে হবে। তো দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে কালারটাও দেখতে পাচ্ছেন বন্ধুরা খুব সুন্দর হয়ে আসছে, এই যে দেখুন। তো এইভাবেই আমি হালকা করে আমি আঁচ দিয়ে ভেজে নেব। এই যে দেখুন নতুন নতুন একটা রেসিপি শেয়ার করলাম আপনাদের সঙ্গে। তো বন্ধুরা, এই রেসিপিটা অসাধারণ হয় খেতে, আবারও বলছি ছোট বড় সকলেই পছন্দ করবে এই রেসিপিটা। যে সোয়াবিন পছন্দ করে না সেও পছন্দ করবে, একবার বানিয়ে দিলে প্রতিদিন বানাতে বলবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন ভাজা হয়ে গিয়েছে, খুব সুন্দর একটা আওয়াজ, মুড়মুড়ে আওয়াজ। তো বন্ধুরা এইভাবেই সোয়াবিনটাকে ভেজে নিতে হবে। আর বন্ধুরা, যে সকল বন্ধুরা আমার চ্যানেলে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, প্রথম আজকে, তাদেরকে আমি অনুরোধ করছি যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর আপনারা পাশে থাকলে আমি অবশ্যই আপনাদের পাশে থাকব। আর যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো বন্ধুরা সবগুলোই ভেজে নিয়েছি, আমি একবারে ভেজে নিয়েছি, তো আপনারা কম বেশি আপনাদের হতে পারে। তো বন্ধুরা এরপরে আমি চলে যাব রান্নায়। ওই কড়াই আমি সামান্য পরিমাণে তেল নিয়েছি 1 চামচ মতো, আর দিয়ে দিচ্ছি রসুন কুচি। অবশ্যই রসুন কুচি দিতে হবে, ফ্লেভারটা খুব সুন্দর আছে। তো দেখতেই পাচ্ছেন আমি রসুনটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে আমি আবারও দিয়ে দিচ্ছি টমেটো সস, আর দিয়ে দিচ্ছি এটাও আমি সস দিয়ে দিচ্ছি, এটাতে একটু বেশি পরিমাণে ঝাল আছে। তো বন্ধুরা এটাও টমেটো সস। তো বন্ধুরা একটু ঝাল বেশি আছে, তার জন্য দুই রকমের টমেটো সস দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি সয়া সস। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কালারটা দেখুন অসাধারণ এসেছে। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর আমি ভেজে রাখা সেই সোয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। আর সোয়াবিনগুলো আপনারা এমনিতেও সস দিয়ে ঠেকিয়ে ঠেকিয়ে খেতে পারেন। তো বন্ধুরা দেখুন এইভাবেও খেলে অসাধারণ হয়। তো বন্ধুরা এইভাবে আমি আবারও নাড়াচাড়া করে নিচ্ছি, মানে পুরোপুরি সবগুলোর গায়ে একসঙ্গে ভালো করে মেখে নিচ্ছি। যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে আমি নাড়াচাড়া করে নিয়ে আমি এটাকে নামিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা কালারটা কতটা সুন্দর এসেছে। সোয়াবিন দিয়ে যে এত সুন্দর তৈরি করা হয় রেসিপি, বন্ধুরা একবার না বানালে আপনারা বুঝতেই পারবেন না এতটাই টেস্ট। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সহজে রেডি হয়ে গেল আমাদের একটি নতুন রেসিপি। ফুটন্ত গরম তেলে 1 চামচ ময়দা দিয়ে যে রেসিপিটা তৈরি করা হয় আপনারা ভাবতেই পারবেন না এতটাই সুন্দর আর টেস্টি হয়েছে। তো বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর বেশি ভালো লেগে থাকলে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবকে শেয়ার করে দিতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে। ধন্যবাদ।